আমার কালকের ব্লগ যারা দেখেছো তারা তো দেখেছোই যে আমার বাবার বাড়িতে আমরা ভাই বোন সবাই একসাথে হয়েছি, আর আমার খালাতো ভাই বোনেরাও এসেছিল। তো সবাই মিলে তো অনেক মজা করেছি। আর বলেছিলাম যে সন্ধ্যার পর আমরা এক জায়গায় যাব, তো কোথায় যাব আজকেই তোমাদের সাথে সেটা শেয়ার করব। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Welcome করছি আমার নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। তো লাচ্ছিটা বানানোর পর ঠান্ডা ঠান্ডা সবাই খেয়ে নিলাম, আর খেয়ে কিন্তু আমরা রেডি হয়ে গিয়েছি। আর দেখো লিফটে করে এসে জুতাগুলো দেখে কিন্তু ভয়ের কিছুই নেই, কারণ এই মেহমানগুলো একটু আগেও আমার বাবার বাড়িতেই ছিল। এখন কিন্তু আমরা সবাই মিলে চলে এসেছি আমার বোনের বাসায়। আসলে আমার বাবার বাড়ি আর আমার বোনের বাড়ির কিন্তু দূরত্ব বেশি না, 4-5টা বাড়ির আগে পরে এরকমই। তো আজকে যেহেতু সবাই এসেছে, তো আমার বড় যে বোন, তো সেই বোন আবার আমাদের সবাইকে বলেছিল রাতের বেলা। তো আমরা সবাই মিলে চলে এসেছি আমার বোনের বাসায়। আর এই গরমে ওদের বাসায় এসে একটু শান্তি লাগলো, কারণ ওদের বাসাটা অনেকটাই ঠান্ডা ছিল। আর আমার ভাগ্নি আর আমার মেয়ের দেখো খেলা কিন্তু এদের আর শেষ হয় না, দুইজন খেলতেই ছিল। আর আমি কিন্তু কিচেনে চলে গিয়েছিলাম। তো কিচেনে যেয়ে দেখলাম যে আমার বোন চিকেন ফ্রাই করছিল, আর চিকেন ফ্রাইটা কিন্তু খুবই মজার হয়েছিল। দেখো কালারটা দেখেই তোমরা বুঝতে পারবে যে কতটা মজার হয়েছিল। আর এই তো এই দুই বোনের খেলা কিন্তু আর শেষই হয় না, যতক্ষণ ছিল এই দুই বেস্ট ফ্রেন্ড কিন্তু খেলতেই ছিল। ওদের কিন্তু বয়সের অনেকটাই ডিফারেন্ট, কিন্তু দুইজন কিন্তু খুব মিল দেখলাম, সব সময় একজন আরেকজনকে ছাড়া বাঁচে না। আসলে আমরাও কিন্তু ছোটোকালে এরকমই করেছি। ওদের দেখলে কিন্তু আমার সেই পুরনো স্মৃতিটাই মনে পড়ে যায়। আর কিচেনে যেয়ে আবার দেখি আমার বোন বিরিয়ানি রান্না করছিল। আসলে আমার মার বাসায় আজকে তো সবাই পোলাও মাংস খেয়েছে, এর জন্য ও ভাবছিল একটু অন্য কিছু করতে, এর জন্য বিরিয়ানি রান্না করেছিল, চিকেন ভেজেছিল, আরও অনেক কিছু নাস্তার আইটেম ছিল। আর আমি যে কেক নিয়ে গিয়েছিলাম, তো একটা কেক কিন্তু আমার বোনের বাসায় নিয়ে গিয়েছিলাম। আর আমার অলওয়েজ এই জিনিসটাই করতে হয়, যেখানেই আমি কেক নেই না কেন এই কাটার দায়িত্বটা কিন্তু আমার উপরেই পড়ে, তো আমি কেটে দিচ্ছিলাম। আর এদিকে কিন্তু রাতের বেলা আমরা আবার সবাই একসাথে খেতে বসে গিয়েছিলাম। তো ওদের ড্রয়িং রুমটা খুব ঠান্ডা ছিল, তো আমি বললাম টেবিলে বসে খাবো না, আমরা সবাই ফ্লোরে বসে খাবো। আর দেখো এই যে বাচ্চা পার্টি যেগুলো, এরা কিন্তু সোফার উপরে, একজন সোফার আরও উপরে বসে গিয়েছিল। আর এই তো আমারটা আমি খেয়ে নিচ্ছিলাম। তো আলহামদুলিল্লাহ খাবারগুলো কিন্তু খুবই মজার ছিল। আর আমার বোন আবার জর্দা রান্না করেছিল, আর জর্দার মিষ্টিটা ওর পারফেক্ট হয়নি সেটাও বলছিল, কিন্তু খেতে কিন্তু খুব মজা হয়েছিল। হালকা মিষ্টি করে রান্না করেছিল, খুবই মজার ছিল। এদিকে দেখলাম খাওয়া দাওয়া শেষ করে আমার বড় রাজকন্যা আর আমার বড় বোনের মেয়ে, তো দুইজন মিলে কিন্তু আবার ঘরগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছিল। আসলে মেয়েরা বড় হলে কিন্তু মায়েদের একটু আরামই হয়, তাই না? দেখো বাচ্চারা কিন্তু মায়েদের কষ্টটা বুঝেই আবার ঝাড়ু দিয়ে দিচ্ছিল। আসলে বাচ্চাদের কিন্তু ছোট থেকে এগুলো শেখানো উচিত আমার মতে। তো সবাইকে বাই বাই দিয়ে আমরা আরও অনেক কিছুই কিন্তু খেয়েছিলাম, তো সব কিছু কিন্তু আর ভিডিও করা হয়নি। তো সবাইকে বাই বাই বলে কিন্তু আমরা চলে আসছিলাম। আর সারাদিন কিন্তু বাচ্চা দুইটা অনেক ক্লান্ত হয়ে গিয়েছে, অনেক খেলাধুলা করেছে আর এই গরমে, তারপরেও কিন্তু ভালো লেগেছে। আজকে সারাটা দিন খুব ভালোই কেটেছে, মেয়েদেরও কেটেছে ভালো, আমারও। তো আলহামদুলিল্লাহ বাসার সামনে কিন্তু আমরা চলে এসেছি। আর সারাদিন যত ঘোরাঘুরি করি না কেন, রাতের বেলা কিন্তু আমি আমার বাসায় থাকতেই আমার ভালো লাগে। তো আমার মতো কার কার এই অভ্যাসটা আছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো প্লিজ জানিয়ে দিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ফিরে আসবো অন্য কোনো ব্লগ নিয়ে। আল্লাহ হাফিজ।